বাংলাদেশ হইলো নিরু দেশর জালাই পৈরাচার কার আমার বাংলাদেশ হে বাংলাদেশের সৈরাচারী হইলো নিরুদ্দেশ শুনেন শুনেন দেশবাসী শুনেন দি এমন ইস্যু ফাইভ ফিলিংস ডিউন করলো আয়োজন আমি রাফিদ আপনাদের ওই পাইলাম ভালোবাসা ইস্যু নিয়ে বলবো কিছু হয়ে না নিরাশা ইস্যু ফোর গাইয়া হইলাম চব্বিশ সালের ইস্যু ইস্যু ফাইভে হই না ওই সালারা কইরা দিব হিসু এই গানেতে সকল ইস্যু নিজে খুঁজে আনি আনবেন না কেউ অন্যজনকে ইস্যুর মধ্যে টানি প্রথমেতে স্বাধীনতার শুভেচ্ছা জানাই দুর্নীতি মুক্ত হয়ে দেশ আমরা সবাই চাই এই অর্জনটা পাইলাম আমরা যাদেরকে হারাই আবু মুক্ত কত শত ভাই শুরু করছি হাসিনা রই দিয়া ষোলো বছর যা করছিল বদিতে বসিয়া দশ টাকার চাল খাওয়াবে স্বপ্ন শুধু দেখায় দুই হাজার সালে আওয়ামী আসলো কমতায়। মিথ্যে কথায় থাকতো যদি প্রথম পুরস্কার পুরস্কার সব পাইতো হাসিনা ঐশ্বরাচার দেশ বিদেশঋণ করে দেখায় উন্নয়নের ধারা দ্রব্য মূল্যের উদ্যোগ গরিব দিশে হারা নীল উদ্বেগ দিবে বিদ্যুৎ ঘরে ঘরে আলো মাসে মাসে বিদ্যুৎ গ্যাসে নেই জনগণ ভালো ধোকা দিয়ে বোকা বানাই এক বছর হয় পার দমন পীড়ন শুরু কইরা কাউরে দেয়নি ছাড় একে একে জবর দখল ভরাট করলো খাল দুই হাজার একচল্লিশ টার্গেট করবে ডিজিটাল পিলখানাটা যে ডি চালাই দুই হাজার নয় সালে আয়া কান্না দেখায় হায় হায় চোখের পানি গালে আওয়ামী দলীয় করণ নির্বাচন কমিশন দিনের ভোটে রাইতে মাইরা ভৈরা দেয় প্রশাসন কারো বাবা মামা খালু গেছিল মরিয়া ভোট দিয়ে যেত চলে দেখা না করিয়া নদীর সাথে গদি রাখতে করলো চুক্তি বেশ আম ইলিশ নিয়েও পানি ছেড়ে করতো শেষ বিশ্বজিৎ কোপাইয়া মারলো ছাত্র লীগ ওই নেতা ভুলে কি গেছ জনগণ সাগর রুনির কথা আটাইশ অক্টোবরে করে লগি বৈঠার তাণ্ডব অটো পাশলাই লাতুল ইলেকশনে ভরে ভান্ডব, মতিঝিল ওই সাপলা চত্বর করলো রক্তে লাল আছে ইমে অন্ধকার রাত দুই হাজার তেরো সাল একুশ সালের আটাইশে মার্চ হত্যা চালায় ককটেল বোমা পুলিশ দিয়েও বাসে আগুন জ্বালায় আওয়ামী দল বড়ই পাজি বাড়াই বেতন ভাতা ভোরা কেটে আগায় পানি ধরে আবার সাতা স্পিকার হয় শারমিন শীলা সংসদে পায় আসন গান শোনায় মমতাজ মিথে নীতির ভাষণ মাজার গড়ার অনুমতি পাইতো হাজার হাজার মদ গাজা নারী দিয়া জমতো গানের বাজার ওয়াজ মাহফিল করতে চাইলে চৌচল্লিশ হাজারি জারি কত আলেম কারাবন্দি ছাইরা নিজের বাড়ি ডেস্টিনি ইসলামী ব্যাংকে করলো যে নিশেষ অর্থ করে দিয়ে হইল নিরুদ্দেশ ডাকলা মুরাদ কাউয়া কাদের করতো নানান ভঙ্গি নাটক সাজায় আটক করে আলেম জঙ্গি এইচ এমরান মদত ছিল আরো লাকি রাজাকারের ফাঁসি দিয়ে দিল তারও ফাঁকি ট্রান্সজেন্ডারে আওয়াজ তুলে হইয়া শাহাবাগে মুরগি কবির সঙ্গ দিত হইয়া অনুরাগে হিন্দুয়ানি নিয়ম নীতি দিলো পাঠ বইয়ে শৈতানের নানি দীপু মনি খাইলো ধর্ম ধুয়ে ফ্লাইওভার ব্রিজ মেট্রো রেল দেখি গিয়ে ঢাকা যানজট মুক্ত হয়নি শহর টুলকে টেনে টাকা চাদা বাজি টেন্ডার বাজি লিগ বাহিনী করে ট্রাফিক পুলিশ গাড়ি থেকে নিজ পকেট যায় ভরে জাতির পিতা বঙ্গবন্ধু কেউ না যদি বলে ধরপা করই মামলা হামলা তার প্রতি ভাই চলে পদাসে তো দুর্নীতিতে করলো চ্যাম্পিয়ন 400 কোটি টাকায় বানায় বাপের মূর্তি খান ওরে ইশ্বরের জালায় Poyra সরকার আমার বাংলাদেশ হাই বাংলাদেশের Poyra জারি হইল নীরুতে আরে ইশ্বরের জালায় Poyra সরকার আমার বাংলাদেশ হরে বাংলাদেশের Poyra জারি হইল নীরুতে আবেগ আছে বিবেক নাই পড়েন তাহা যু উল্টা পাল্টা রেসিপি দেবো বুঝান অদ্ভুত ষোলো বছর দুর্নীতিতে দেশ হইল চ্যাম্পিয়ন চারশো কোটি টাকার মালিক হাসিনা রোপিয়ন আগস্ট হইল পতনের মাস ঘুরে ফিরে আসে গণহত্যা নির্বিচারে রাজপথ রক্তে ভাসে গুলি করে হাজার হাজার পুলিশ প্রশাসনে অন্যায় দেখে না মিশে না শান্তি জনগণে মুক্তিযোদ্ধার কোটা বাতিল উঠে চাকরি দাবি মেধায় পাবে হোক না সেজন কোটার কোন চাবি কোটা নিয়ে মারে খোটা বলে রাজাকার জেলে বসে মুক্তিযুদ্ধ করছে বাবা তার রাজাকার উপাধি দিল দেশের প্রধান সরকার ছাত্র সমাজ উঠলো ফুসে নাই তারে আর দরকার পদত্যাগের দাবি জানায় মনোবল হয় শক্ত আবু সাইদ বুক পেতে গুলিতে ঝরাই রক্ত দুষ্টু কোকিলের সুর ধরে দেশে রুইশই রাচার আইনা আদালত উল্টো পথে দাসত্ব করে তা পাখির মতো মানুষ মারে পুলিশ প্রশাসন তীব্রতর হইল আরও ছাত্র আন্দোলন গোপন করতে নিজেদের পাপ করে দেয় বন্ধ এইভাবে কেউ চুপ থাকে না বাড়ে দ্বিধা দ্বন্দ্ব বয়কট করলো পুলিশ রেবার বয়কট করলো ডিবি দুই সপ্তাহ পর ডাটা দিয়া ফ্রি দিলো পাঁচ জিবি ছাত্র মিরে সাজায় নাটক কত কাহিনী সঙ্গ দেয় ছাত্রদের এসে সেনা দিনের বেলায় ভাতের হোটেল রাইতে ইমু সার্ভিস দেড়িন চিরই মেশিন দেই খানা হয় পরে কান্দিস ঘুমন্ত জনগণ যখন উঠল রে জাগিয়া একে একে এমপি মন্ত্রী গেল রে ভাগিয়া পালের গোদা গেছে আগে দিল্লির কলকাতা ষড়যন্ত্র চালায় বাংলাদেশকে দাওনা চাতা গণ্য ভবন ছেড়ে পালায় পিছন দিয়া বিল্লি ধাক্কা খেয়ে পরে গিয়ে হায় রে বুবু দিল্লি অবশেষে সকল কিছুর হইলই অবসান ছাত্র জনতা মিলে গা স্বাধীনতার গান বাপের পতন পনেরো আর মাইয়ার পাঁচে আগস্ট এই খুশিতে জনগণ খায় গণ ভবনের রোস্ট ও বাড়ি ভাঙ্গা করলো যে খনন আপন জন হারানোর ব্যথা বুঝলো না জনগণ আপন জন হারানোর ব্যথা বুঝবে কি আর পর শত শত গুম খুনের সাক্ষী আয় না ঘর তিস্তার পানি হয় না বিস্তার শুকনো পরিবেশ মুদি হাসি না চুক্তি হাই থেকে যায় বিশেষ জনগণ সব গেছে বুঝা হবে না সফল পদে পদে বা ধরা হইবে যে বিফল আম ইলিশ বন্ধ হইছে পেজের জন্য কান্না তোমার কথা শুনে কেন ভারত দিল বন্যা সেভেন জয় যাই হাই রে কর্তা হাও মাও বুবু তুমি থাইকো গো চুপ কইরো না কাউ কাউ চব্বিশে রই গণ হত্যা কইরা হইছো বাইর আইলে দেশে জাল খাইতে হইবো মায় রিয়েলিটি মানতে হবে থাকলে ধীরে ধীরে কৃতকর্ম থাকবে লেখা ইতিহাসটা ঘিরে আপায় আপা মারে চাপা কান্দিয়া হাসিয়া ওডিও কল হইলো ভাইরাল গেল রে ফাঁসিয়া তেলবাজিতে বাজিতে তেল মেরে বলে ঠিক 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 বহু রূপের ভেস ধরিয়া আসে ছাত্রলীগ সরকার দলের নাস্তিক মূর্তা ছিল যে ভরপুর জনগণে মিলা সবাই তারাইছে হুরহুর সেন্ট নে কি হইছিল হইল নামর জানা গণতন্ত্র হইয়াও দেশে সব শুনতে হয় মানা র্যাবের প্রধান বেঞ্জির কিন্তু দিয়েছে গাঢাকা আনার হারুন পালায় যাইতেই নেই টাকা আয়না ঘরের হদিস পাইল বত্তি রিসের নিচে জনগণ ভিতরে ঢুকলো না থাকাই রক্ত মাখা জামা জোতা পাইলো শত শত তা দেখিয়া বাবা মায়ের হৃদয় হইল ক্ষত হাসানাত আব্দুল্লাহ হইল এ যুগের সুপারম্যান সার্জিস নাহিদ আসিফ মাহমুদ ও পেনিং ব্যাটসম্যান ছক্কা মারে পিনা কিদা গুলদে ইলিয়াস হোসেন তাদের মতো দেশ প্রেমিকদের সবাই আগলে রাখেন ওরে ঈশ্বর জালায় পইরা আমার বাংলাদেশ হায়রে বাংলাদেশের সৈরাচারে হইল নিরুদ্ধে হরে ঈশ্বর জালায় পৈরাচার খার আমার বাংলাদেশ হায়রে বাংলাদেশের সৈরাচারে হইল নিরুদ্ধে মুখে তাদের আল্লাহ আল্লাহ তলে ভগবান দেশ বেচিয়া খাওয়ার ধান্দা পাইলাম যে প্রমাণ প্রশ্নপত্র বেচা পাপের সুদ করে হাইরিন এইবার আবে দালি হইল এ যুগের আলাদিন লোক দেখাইয়া পরে নামাজ রাস্তা কিংবা ঘাটে ফেসবুকে দেয় ছবি আপলোড তা চাটে আহমদুল্লাহ হুজুর কে দেয় আল্টিমেটাম তাহিরি মাজার শেষদা ভন্ডামি করে যায় সুন্নি ফেরি অগ্নিপাতে পুইরা মরে মা ও শিশু স্বামী এলো রোডের কি হইল না জানা রইলা মামি কাচি ভাই হোটেলে আগুন পুইরা হইল ছাই আহাজারি কান্না কাটি লাশের খবর নাই আইসিইউ মানে ওটি কইলো ডাক্তার মুনিয়া এমন আজব কথায় ভাইরাল নেটের দুনিয়া অটো পাশের ডাক্তারেরা সবখানে তেল মারে রোগী দেখার নামে রূপের ঝলক দেখায় ছাড়ে রাফ সান্দা ছোট বাই খাত নিজেই মালিকানা রুডিং বেজাল খাদ্য দ্রব্যে গুনলো জরিমানা দেখা তা এখনই দিবি নই লেখা মুচি ভাইয়া শিক্ষক নামে শয়তান হাই হাই থাকে জিমাইয়া পনেরো লক্ষ টাকার ছাগল পাগল হইয়া কিনে পিতা পুত্র হইল ভাইরাল থাকে হাই স্কিনে পেশার হাইপার রাসেল ভাইপার আইলো যখন দেশে ঘুম থেকে উঠে পাগল বেশে চারিদিকে চলবে হঠাৎ করে ছাত্র মাদ্রাসা রুই হয় হারানো বিজ্ঞপ্তি শুনে মনে লাগলো ভয় আতঙ্কে মাদ্রাসা করছিল দিন পার সন্তান হারা আর তো না বাপ মায়ের চিৎকার বাপের বেটা হইল মাঠা সালমান মুক্তাদির চাপের মধ্যে ছিল নাকি বাপা প্লিজ আপনি উত্তেজিত হয়ে না গো চাচা সাত মিনিটে করব কইল আনগো আপা সাকিব দেশে আইলে নাকি মাফ হইব তার সাজা তাইলে কেড়ায় কাঁধে নিব তার পাপের সব বোঝা গোপালগঞ্জে পুইরা দিল আর মিদের ওই গাড়ি টাকলা সুমন মাফ চাইয়া কয় আই এম ভেরি সরি ওরে ঈশ্বর আমার বাংলাদেশ হরে বাংলাদেশের সৈরাচারি হইল নিরুদ্ধে হরে ঈশ্বর জালায় পুইরা চারখার আমার বাংলাদেশ হরে বাংলাদেশের সৈরাচারি হইল নিরুদ্ধে একে একে ধরা পড়ছে সকল বোয়াল মাছ আদৌ বিচার হইব কি না চিন্তা করে নাচ তুই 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 আমার বইয়াম ফাঁকি কই তুস কইরা ঢুকবো বুবু অপেক্ষায় রই তাবলিগ নিয়া ষড়যন্ত্র চলছে আমগো দেশে স্বৈরাচারীর পাচা টারা আলেম বেশে চলবো না চলবো না দেশে সাতবন্দিদের তাবলিক দেশের আলেম থাকতে চাই না অন্য দেশের পাবলিক বাজার থেকে দশ বিশ টাকা জমাই লোক চাচি দশ বছরে কেমনে হইল কুটি লক্ষ আসি প্রথম আলো হই যাও ভালো নইলে পর্বা ধরা জনগণে ধৈরা তো গাইটা দিব বাড়া দেশের শত্রু দশের শত্রু ভারতে রই ইস্কন দেশকে ধ্বংসের মুখে ফেলতে করে যাচ্ছে অঙ্কল। সময় থাকতে হুশিয়ারে হতে হবে মোদের ভারতে রই সকল শাখার শিকর কাটবো থাকবে না থাকবে না এই দেশ ওই পাগলের কথা সাংবাদিক হয় পাগল ছাগল আরো সাতার মাথা জ্ঞানি গুণী রে একটাও মুদির ভক্ত যারা ঘুমুত খাইয়া মহাপন্ডিত এটাই বাস্তব ভাহা। ও চাচা তো হাসা আমার হেনা কোথায় ওই কিরে মধু কইয়া চিল্লায় তোর মুজওয়ালায় ভাইরা লের নেশা যখন ঢুকে মাতার ভিতরে দুই দিন পরে কাইন্দা কয় মাফ কইরা দেন আমারে গলায় দড়ি পেছ দি মারলো মুন্তা হারে অহরহ এমন কাজে চলছে গণ হারে আসি আরে ধর্ষণ করলো জানো দলে শেষ পর্যন্ত চলে গেল সকল স্মৃতি ফেলে তার নাজার যার আগে ধর্ষকের হোক মরণ আমার দেশে এমন আইন চাই করি আনেন বরণ এই দেশেতে মানবতার বাপ মাই গেছে মইরা না খাইয়া মরছে কত ছাড়ছে এই দুনিয়া সৈরা চারি চেলা পেলা রয়ে গেছে দেশে তারাই দেশের আকাম করছে বিভিন্ন রূপ দেশে দেশকে ভালো রাখতে হলে ঐক্য লাগবে সবার সৈরা চারি সুযোগ বুঝে ঢুকে পড়বে আবার মা খাল্লা চাচি মামি সবাই রে বলি অন্যের হাতে সন্তান ছাইরা যায় না চলি হোক না ছেলে কিংবা মেয়ে হোক না অন্যের সন্তান কারো কাছে নিরাপদ না সুযোগে সব মাস্তান পরিশেষে একটা কথা বলতে চাই সবাই রে ষড়যন্ত্র করে যাচ্ছে আমার দেশকে ঘিরে আওয়ামীর পুনর্বাসন যে চাইবো ধীরে ধীরে তাকে ধৈরা ছাইরা দিবেন জনগণের ভিড়ে এভাবে সকলে যদি সজাগ দৃষ্টি রাখি তাইলে গুনগুন হইব না আর মানুষ পশু পাখি এই বাংলায় আমার তোমার এই বাংলাদেশ সবার আমি রাফিদ ইস্যু নিয়া ফিরে আসবো বারবার ওরে ঈশ্বর জালায় বইরা আমার বাংলাদেশ হরে বাংলাদেশের সৈরা হইল নিরুদ্ধে হরে ঈশ্বর জালায় পইরা চার আমার বাংলাদেশ হরে বাংলাদেশের সৈরা হইল নিরুদ্ধে